Oh my god, breaking news! সাকিবিয়ানদেরকে এবার তাণ্ডব করতে নতুন এক আপডেট আসতে যাচ্ছে আগামীকাল। শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের নতুন আপডেট আমাদের হাতে এসে পৌঁছিয়েছে। একটি সূত্র দাবি করেছে আগামীকাল শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের একটা কিছু আসতে যাচ্ছে। এখন একটা কিছু কি? আগামীকাল শুক্রবার, ঈদ আসতে বাকি মাত্র 14 দিন, কিন্তু 14 দিনের মধ্যে এখন পর্যন্ত কিন্তু শাকিব খানের জাস্ট একটা ফরকাস্ট ব্যতীত আমরা কোনো কিছুই দেখতে পাইনি। তার মানে কি আগামীকাল শুক্রবার শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের প্রথম রোমান্টিক গানটা দেখতে পাবো, এমনটাই জানিয়েছেন সিনেমার সংশ্লিষ্টের অনেক ব্যক্তিরা। এবং সেখান থেকে জানতে পেরেছি শাকিব খান দেশের মাটিতে Sabila Nur এর সাথে দুই দুইটি রোমান্টিক গানে তিনি পারফর্ম করেছে। যেহেতু এই চলচ্চিত্রের শেষ লটের শুটিং শ্রীলঙ্কার মাটিতে চলছে, সেহেতু এই চলচ্চিত্রের ট্রেলার বা টিজার এখন কিন্তু পাবলিশ করতে পারবে না। আর সেজন্যই শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের একটি রোমান্টিক ট্র্যাকের গান সামাজিক যোগাযোগ মাধ্যমে নাকি ছাড়ার একটি সম্ভাবনা থাকতে পারে, এমনটাই সেই সূত্রটা দাবি করেছে। আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা আমাদেরকে জানিয়েছে তাণ্ডব চলচ্চিত্রের প্রত্যেকটি গানের মধ্যে অনন্য লেভেল থাকবে। শাকিব খানের ড্রেস আপ, শাকিব খানের অ্যাক্টিং, শাকিব খানের রোমান্টিকতার যে সিনগুলো রয়েছে প্রত্যেকটা সিনে সাকিবিয়ানরা মুগ্ধ হবেন। যেমনটা আপনারা একটা অভিযোগ দিয়েছেন যে বরবাদ সিনেমাতে তেমনভাবে রোমান্টিক গানটি জমাতে পারে নাই, ঠিক তার চেয়ে ব্যতিক্রমভাবে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের রোমান্টিক গানটা শ্যুট করা হয়েছে। আপনারা অনেকেই ভেবেছেন যে শাকিব খানের যে রোমান্টিক গান তো আমরা সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে দেখে ফেলেছি, কিন্তু ভাই একটা লিক ভিডিওর সাথে একটা ফাইনাল ফুটেজ কখনো এক হতে পারে না। যখন এটার ফাইনাল সিকোয়েন্স দেখবেন তখন আপনারা বলবেন যে কি দেখলাম আর এখন কি দেখছি। তাই আগামীকাল হয়তোবা সাকিবিয়ানদের জন্য বিশাল বড় ধরনের চমক অপেক্ষা করছি। এখন আগামীকালের জন্য আপনারা কে কে অপেক্ষা করছেন এবং আগামীকাল কি শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের টিজার বা ট্রেলার মুক্তি দিলে ভালো হবে নাকি রোমান্টিক গান মুক্তি দিলে ভালো হবে, এটাই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।